তারা ইজ্জত করবে। আর একটু বলবো না, ছেড়ে দেবো। এ বাবু, তোদের ওয়াজ শোনা হয়ে গেছে? বস বাবু, বস। একটু পর উঠবেই যায়, চুল কেটে দাও, বাঁধাকপির মতো। বস বাবু, বস। এই বাবু, আস্তে আস্তে। মুসলমান সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার নামাজ পড়ে, এরম চিটিংবাজের সংখ্যা বেশি না কম? জোরে বলো। আর আমি কারিমুল্লাহ জেহাদি, যারা শুধু জুমার নামাজ পড়ে, এদের একটু কাঁটলা পাশ দিয়ে যাচ্ছি, দাঁড়াও। এই বাবু, এসব বাংলার সাধারণ কোন বক্তার মুখে পাবে না। খুব গুরুত্ব দিয়ে শোনো। আমি কারিমুল্লাহ জেহাদি, আমার বিরাট শরীর অসুস্থ। এখন আমি খবরে পেয়েছি তোমাদের সন্তুর বাজারে একটা ভালো ডাক্তার বসে। কি বসে? এক হাজার টাকা। কত? গুরুত্ব দিয়ে শোনো, ওয়াজ কোথায় ঠেলে উঠবে, লাস্টে চোখ ধোয়া হয়ে যাবে। এখন আমি ডাক্তার কানায় গেছি, ডাক্তার একটা ভালো অ্যান্টিবায়োটিক দিয়েছে, দিনে তিনবার। কাশির সিরাপ একটা ভালো দিয়েছে, দু চামচ করে দিনে তিনবার। জ্বরের ওষুধ দিয়েছে পি ছশো পঞ্চাশ, দিনে তিনবার। আমি ঘরে এসে বোর্ড ডেকে বলতে চাই, শোন, ডাক্তারের ফি দিয়ে আমার টাকা, ওষুধ কিনলু আমার টাকা, গাড়ি ভাড়া আমার টাকা, আর ওষুধ ডাক্তার যেরম বলে সেরম খাবো। আজকের একটা খাবো, এক সপ্তাহ পরে একটা খাবো। বল মুসলমানের বাচ্চা, ও কাউরা বাঁচবে না মরবে? তোদের আর কোন ভাষায় বোঝাবো? দিনে তিনবারের ওষুধ যদি রুগী সপ্তাহে একবার খায়, ও চিটিংবাজ যেমন মরবে।
I discourage.
আল্লাহ আমাদের নামাজ পড়তে বলছে দিনে
কবার, নামাজ পড়ো দিনে কবার।
এরা বলতে হেই দেখ, আল্লাহ তিনি পাঁচবার নামাজ পড়তে বলেছে বলে পড়বো। আমি চারটে এড়ে গরুর জন্ম দিই, দুটো
পাটি বাচ্চার জন্ম দিই, বাড়ি গাড়ি বিরাট ব্যাপার।
আল্লাহ পাঁচবার নামাজ পড়তে বলেছে বলে পড়বো, সপ্তাহে একবার পড়বো। আমার ওয়াজ বুঝতে পারোনি?
যেরম রুগী দিনে তিনবারের ওষুধ
সপ্তাহে একবার খেলি মরবে, যেসব মুনাফেক
দিনে পাঁচবারের নামাজ
সপ্তাহে পঁয়ত্রিশ
বারের নামাজ সপ্তাহে একবার পড়ে,
ও মালগুলো জাহান্নামে যাবে।
ভাঙড়ের যুব সমাজ, তোরা নামাজি হয়ে যা, আল্লাহওয়ালা হয়ে যা,
আর ইমামদের মহাব্বত কর,
বলো ইনশাআল্লাহ।
গোটা ভারত নয়, গোটা দুনিয়ায়
সব থেকে
কম টাকার বেতনে চাকরির নাম কি? ইমাম আর মুয়াজ্জিন। ঠিক বলছি? আচ্ছা দাঁড়া দাঁড়া, খালি উদুম করলে হবে। সরকারি চাকরি হোক আর বেসরকারি হোক, একটা চাকরি আমার দেখা যে চাকরি করলি চব্বিশ ঘন্টা ডিউটি, চব্বিশ ঘন্টা ডিউটি
চাকরি আছে, চাকরি দিনে আট ঘন্টা, খুব বেশি দশ ঘন্টা, তার চেয়ে বেশি বারো ঘন্টা, এর বেশি নয়।
কিন্তু ইমাম মুয়াজ্জিনের ডিউটি কথা বলে না
চব্বিশ ঘন্টা।
আচ্ছা, ঈদের দিন সরকারি চাকরি করে না
সরকারি চাকরি করে,
ঈদের দিন ছুটি হয় না হয় না? ইমামের ঈদের দিন ছুটি হয়? এসব মুসলমানের ছাড়া ইমামের মাইনে কত? আর জলসা দেবে দু লাখ টাকা।
মার মা
বলে না, সাউরির জুতো মাথায় ধরে রেখে দেবে, পুরো খ্রিস্টানের বাচ্চা।
কথা বুঝতে পারবি? কথা বলে না, নিজের মা মা বলে ডাকে না।
আরে এই দেখ, মসজিদে ইমাম যদি কোনোদিন এক মিনিট লেট করে, বলবো সত্যি কথা বলবা?
যে কটা নামাজ পড়ে
লাইন দিয়ে ঘড়ি দেখি।
আরে এখন
যে কটা মাল নামাজ পড়ে, যদি কুড়ি জন নামাজ পড়ে,
আল্লাহর কি বাবা,
পাঁচজন মুফতি সাহেব, পাঁচজন কারি সাহেব আর সাতজন চুগুলখোর। যদি কোনোদিন পাঁচ মিনিট লেট করে, ক মিনিট? আপনারা জ্ঞানী মানুষ,
পাঁচ মিনিট লেট করে,
ওই পাঁচ মিনিট আপনারা বসে আছেন কোথায়? কথা বলে না। তৃণমূলের পার্টি অফিসে নয়, সিপিএম আর কংগ্রেসের পঞ্চায়েতে নয়,
আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? জোরে বলো। চোদ্দ গোষ্ঠীর নসিব ভালো যে ইমাম
পাঁচ মিনিট লেট করেছে বলে আমাদের জীবন পাঁচটা মিনিট খোদার ঘরে বসার সুযোগ পেয়েছি। আমাদের এই এড়ে গরুগুলো আল্লাহর কি রে বাপ, ইমাম যদি শুক্রবার নামাজ শেষ করে দেয়, এ মালগুলো সুন্নত পড়ে ফাইভ জি স্পিড।
না না, শালা আধার কার্ড করতে গিয়ে বাঁদরের বাচ্চা চার ঘন্টা
উট বানরের মতো বসে
লেট হলে এড়ে গরুর মতো লাফাচ্ছে, বুঝতে হবে পাকা চালিমা।
আমার দাদা পীরের আওলাদ এসেছে, সুবহানাল্লাহ বলুন,
আরো জোরে সুবহানাল্লাহ বলুন।
আরে আমার শোনো মুসলমান, আমি প্রতি জায়গায় বলি, কোন কোম্পানি যাবেন না, চাইনা মালের আওয়াজ বেশি,
কোম্পানি মালের পাওয়ার বেশি। আমরা একটা কোম্পানি চিনি যেটা ব্র্যান্ডেড কোম্পানি, সেটা আমার দাদা পীরের কোম্পানি। সবার জন্য সবার, আমাদের জন্য জামান দাদা পীর।
মোজাদ্দেদ আপনারা খুশি না বেজার? খুশির মতো তকবীর দেবেন? হয় না, হয় না, একটু
জোরে মারে।
শালা লাইটও বুঝতে পারতে, মাল একটা ওয়াজ করতেছে।
একটু জোরে তকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর।
দাদা পীরের আওলাদদের ভালোবাসবো, বলো ইনশাআল্লাহ। কি বলছিলাম যে ভুলে গেছি। এ মালগুলো ও ওয়াজ শুনতে, খালি আওয়াজ শুনতে, কালিমুল্লাহ গরম কথা বলে, খানিকটা মজা নিয়ে চলে আসে, তাই না? শোনো মুসলমান, পায়ে ধরে বলে যাচ্ছি, ইমাম মুয়াজ্জিনের ইজ্জত দেবো, বলুন ইনশাআল্লাহ। আর আমার এখানে যেসব সোনামণি মা বোনেরা বসে আছো, আমি মায়েদের পায়ে ধরে বলে যাচ্ছি, মায়েরা পরিবর্তন হবে, জগৎ
পরিবর্তন হবে, বিশ্বাস করো।
মুসলমান,
আমি আমার সোনামণি
মা বোনেদের বলে যাচ্ছি, মা,
আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। এই বাবু, ইউটিউবে যারা কম বেশি আমার দেখো দেখেছেন, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। শুনেছেন না শোনেননি? আমি যেরম আমার মাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখতে পারি না, আমি এখানকার সোনামণি মায়েরা, তোমরা আমার পেটে ধরা মা না হতে পারো, তোমরা আমার কলেমার মা, তোমরা আমার ইমানি মা, তোমরা নবীদের মা, তোমরা রসুলদের মা, এনাদের ইজ্জত আছে না নাই?
মা তোমাদের বলে যাচ্ছি, তোমরা ত্যাগী হয়
মা খাদিজার
মতো, স্বামী ভক্ত হয়
মা রহিমার মতো,
ইমানি হয় মা আসিয়ার মতো, পবিত্র হয়
মা মারিয়ামের মতো,
পর্দাশীল হয় বেটি ফাতেমার মতো। ছেলে নামাজ পড়বে, বিশ্বাস করুন, গোটা দুনিয়া ঠান্ডাকে ভয় পায়, আর ঠান্ডা আমাদের মতো নামাজিকে দেখে ভয় পায়। জ্যাকেটটা খুলি, পানি চোখ হলুদ হয়ে গেল। শালা এ সাহস দেখ, জন জন ছেলেরা কচি কচি বউ নে লেপ জড়ে শুয়ে হয়ে, আর এ মা ভোরের বেলা মসজিদে এসে জ্যাকেট খুলবে। ফের যখন হাতটা গুড়ুচ্ছি, আগে উঁচু করতে গেলে হাত গুড়ুতে হয় না, ও চোখ ধোঁয়া হয়, শালা আমার জিভে খাবে নাকি বলতে? খোদার কসম, গোটা দুনিয়া ঠান্ডাকে ভয় পায়, আর ঠান্ডা নামাজিকে ভয় পায়। মুসলমানের বাচ্চা, পায়ে ধরে নামাজ পড়ো, মসজিদে যাও।
আরে পুলসিরাতের পর
পার হতে গেলে পনেরোশো বছর সময় লাগবে।
পাঁচশো বছর উঠতে লাগবে, পাঁচশো বছর যেতে লাগবে, পাঁচশো বছর লাভতে লাগবে। কারা পেরোবে? শালা ঘরের পাশে মসজিদ, যারা দু মিনিটের রাস্তা পার হতে পারে না, তারা পনেরোশো বছরের রাস্তা পার হয়ে পুলসিরাতের পোল পেরোবে। আমরা সকলে নামাজ পড়ব।
বলো বলো। এখন তো আবার প্লাস্টিকের ইনশাআল্লাহ উঠে। এখন ইনশাআল্লাহ মানে না রে শালা। আমাদের মৌলবি প্রতি শুক্রবার গাব যাচ্ছে, তার কোথায় নামাজ পড়ি না, তোর মতো মৌলবীর কোথায় নামাজ পড়বো? এ বাবু, এখানে এই যে আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছরের ছেলেরা বসে আছে, সব ওষুধ মাল বসে আছে।
মাস্টার মাস্টার
কি কি কোথায়? কলেজের মাস্টার, হাই স্কুলে কৃষির মাস্টার,
ফ্রি ফায়ারের মাস্টার।
আলা এদের কুকুরগুলো শোয়ার
জ্বালায় জায়গা পায় না।
এ বাবু, কুকুর শোয় কোথা? বাই বাগানে, কলের গোড়ায়, খেজুর গাছের গোড়ায়,
বট গাছের গোড়ায়।
এ মালগুলো ফ্রি ফায়ার খেলে কোথায়? মসজিদে,
বাজারে, কোথায়?
ওই কুকুর যেখানে শোয় বাই বাগানে, খেজুর গাছের গোড়ায়,
পুকুর পাড়ে বসে।
এখন কুকুর রাত্রির বেলা শুতে গেছে, এ চারটে চারা মতো মাল বসে বসে
মার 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 মার, কুকুরের চোখ নীল হয়ে গেছে। শালা এ কুকুরগুলো করতে জুটলো, এ তো আমার ভাইরা ভাইরে, সে কুকুর আর সবের জায়গা পায় না।
এই তরুণ ছেলেরা,
ফ্রি ফায়ার ছাড়, খোদার কসম আজ বাংলার মাটিতে
খুব ভয়ঙ্কর
দিন আসছে। লিখে রাখ মুসলমান, বাংলার
ভোট যত এগিয়ে আসছে পরিস্থিতি উত্তাপ হচ্ছে না হয় না। পায়ে ধরে বলে যাচ্ছি,
এখন বিহুশ হয়ে ঘুমাস না, তোরা জেগে ওঠ। এসআইআর এনআরসি নিয়ে
এ বাবু, এসআইআরটা কি হয়ে জানো? ওয়াকাব আন্দোলন উদ্দেশ্যটা তো এইটা। এরা ধরবে কবে? এ মোল এ মোল্লারা বুঝবে কবে? এসআইআর এর ধোঁয়াটা তুলেছে কেন?
আরে এসআইআর হলে কি হবে? কচু পড়া হবে। এনআরসি হলে কি হবে? কচু পড়া। আসামে বারো
চোদ্দ লক্ষ লোক এনআরসি ধরা পড়ে,
চার লক্ষ মুসলমান,
দশ লক্ষ
গোবর খাওয়া মাল। কথা বুঝতে পারো?
বিশ্বাস করো, এনআরসি এসআইআর এসব মোল্লাদের ভয় দেখানোর জন্য। বিজেপি আমাদের ভয় দেয়, হিন্দুদের ভোট এক একটা করবে, আর কেউ কেউ মোল্লাদের বিজেপির ভোট দেখিয়ে মোল্লাদের ভোট নেবে।
এসআইআর আমার ডেট এসেছে কালকে তিরিশ তারিখ আমার ডেট this. কেন? আমি তো প্রতিদিন জলসা করছি। কাল ঘুমিতে উঠেছি আর পরিবার দেখি কাগজটা নিতে বলছে তোমার হেয়ারিংই ডেকে। আমি মনে মনে করেছিলাম শালা জেহাদি নাম দেখলি ওদের চোখ বুলু হয়ে যাবে।
বাবা দেখি আমার ডেকে, আর দাদি কারণ দেশে কি
জানে? আমার কারণ দেশে কি? তোমার বাপের নাম লিখেছ নজরুল হক লস্কর, এই ব্যক্তিকে তুমি ছাড়া আরো ছজন বাপ বলে দাবি করে,
সুতরাং আমাদের সন্দেহ হচ্ছে
তোমার আসতে হবে। আগে আমরা তো সাত ভাই,
ক ভাই? আরে আমরা সাত ভাই, গল্প করছি না, অরিজিনাল।
তা সাতটা ভাইয়ের বাপ কি আলাদা আলাদা?
তা সাতজনের নাম একই হবে? সাতজনের বাপের নাম কি? নজরুল লস্কর।
আমি তো ভাবছি তিরিশ তারিখই আমার বাপের নিয়ে যাবো, গে শালা টুটি টিপে দেবো অফিসারে, শালা চোখ বুলু করতো।
এই দেখ আমার বাপ বেঁচে আছে, লোকটা দেখে
তোরা লোকটা দেখবি আর জ্বলবি লুচির মতো।
শুধু আমরা সাত ভাই না,
ফের আমার পাঁচটা গুণ।
সাত ভাই আর পাঁচ
গুণ এনআরসি
এসআইআর।
ভয় পেতে যেও না। আরে মোল্লারা ফেরাউনকে ভয় পায় না, এ শালারা কালকে গার ফেরাউন।
আমাদের ধমকাচ্ছে, চমকাচ্ছে। শোনো মুসলমানের বাচ্চা, ফেরাউন চেয়েছিল
মুসা নবীকে জন্ম এটকে দেবে, কথা বলে না। আজ এক শ্রেণীর ফেরাউনরা
চেষ্টা করছে,
সত্তর আওয়াজকে এটকে দেবে।
শোনো ফেরাউন চ্যালেঞ্জ করেছে,
মুসার জন্ম হতে দেব না।
আর
আল্লাহ চ্যালেঞ্জ করেছে, শুধু মুসাকে
পাঠাবো তা নয়,
ফেরাউনের ঘরে মানুষ করব। আর একটু জোরে বলুন। একটা কথা বলবো বলে শুধু মুখটা ফিরে যাচ্ছে। ইশারাই জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার গা।
ফেরাউন শোনো মুসলমানের বাচ্চা, ফেরাউন
মুসা নবীর জন্ম আটকাতে চেয়েছিল, ফেরাউন মিটে গেছে, মুসা জিন্দা আছে না নাই?
আরে ভারতের মুসলমানদের যারা শেষ করতে চাও,
লিখে রাখো, এ মুসলিম জাতি বদরে মাথা উঁচু করে এসছিল, ওহুদে মাথা উঁচু করে এসছিল,
কারবালায় মুন্ডু কেটে দিয়েছি, শরীর ঝাঁঝরা করেছি, রক্ত ঝরিয়েছি, অন্যায়ের কাছে মাথা নত করিনি, আগামী দিনেও করব। জোরে বলো করব। এই যুবক ছেলেরা, আমাদের জীবন চলে যাবে,
সত্যর পিছনে থাকবো বলুন ইনশাআল্লাহ। সকলে একটু উঠে দাঁড়ান, নবী পাকের দরবারে একটু সালাতু সালাম পড়লি। ইয়া নবী সালাম। ভাই, এই সালামের সময় তোমরা বাইরে যাচ্ছ কেন? কত বড় বিয়াদব দেখেছো। লা ইলাহা, জোরে বলো, লা ইল্লাল্লাহর বারোটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহ কোন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোন নক্তা নাই। আল্লাহ বুঝাইতে চাইলে আমি আল্লাহ, আমার মতো মাবুদ নাই, আমার মতো কোনো মাবুদ নাই, আর আমার মুস্তফার মতো কোনো মাহবুব নাই। আর একটু জোরে বলুন, সেই নূরে মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা রব্বে মেহবুব সুদূর মদিনায় সবুজ গম্বুজের তলায় আল্লাহর নবী শুয়ে আছে। আমরা ভাঙড়ের মাটিতে নবী পাকের দরবারে সালাম পৌঁছে দেব। একটু মহাব্বতে উচ্চ আওয়াজে আমার সোনামণি মা বোনেরা মনে মনে পড়বেন, আপনারা চিৎকার করে আওয়াজ দিয়ে পড়ুন, ইয়া নবী।
পবিত্র মেয়ারা আজ রাতে সোয়ার বোহরা আকের পৃষ্ঠে সঙ্গেতে প্রিয় ও জিবরাইল হইলেন আসমা আনে ডাকি সারা। ও নবী আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনার একে সালাম, আপনি যে নূরে মোজা।